আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার না আজকে একটা বিষয় অসম্ভব ইচ্ছা করছে শেয়ার করতে, জানি না কয়জন একমত হবেন। সেটা হচ্ছে জন্মদিন পালন। তো জন্মদিন আমার কাছে আমার খুব প্রিয়, এটা অনেকেই জানেন। তেমনই সবার কাছে হয়তো তাদের নিজেদের জন্মদিনটা খুব প্রিয়। তা আসল কথায় আসি, আমি খুব জন্মদিন পালন করা পছন্দ করি, কিন্তু কখনোই কিন্তু আমি ওই অ্যাঙ্গেলে দেখি না যে আমি যখন জন্ম হয়েছি আমার মায়ের তখন কত খুশি লেগেছিল, কি অবস্থা ছিল। ঠিক তেমনই কয়েকদিন আগে যেহেতু আমার ছেলের জন্মদিনটা গেল, তখন আমি খেয়াল করলাম যে আমার এই দুই ছেলের জন্মদিন উপলক্ষে আমি সন্তান জন্ম হওয়ার পর থেকেই কিন্তু তাদের জন্মদিন কিভাবে হবে, কোথায় হবে, গিফট কী দিব, কোন বন্ধু বান্ধবরা আসবে, বড় করে করব না কোন জায়গায় করব, নানান বিষয় মানে ওকে ঘিরে কাহিনীটা থাকে। কিন্তু একবারও থাকে না আমার 9 মাস 10 দিনের গল্প, একবারও থাকে না আমার কষ্টের কথা, একবারও থাকে না আমার ওই উৎফুল্ল সুখের কথা। আমি যদি সেদিন না থাকতাম বা আমরা যদি সেদিন আমি সুস্থ না থাকতাম, তখন হয়তোবা আমার সুস্থভাবে জন্ম দিতে না পারতাম, আমার ছেলেটাও সুন্দরভাবে জন্ম নিতে পারতো না, এবং সুস্থভাবে আমি বেঁচে আছি দেখেই তার জন্মদিনগুলো পালন করতে পারছি। তো এই অ্যাঙ্গেলে আমি কখনোই চিন্তা করিনি। আমি সবসময় চিন্তা করেছি যে আমার বাচ্চা কেমন আছে, বাচ্চারা কি করবে, তাকে কি গিফট দেওয়া যায়, কোনটা দিলে খুশি হবে। আমার নিজের খুশি সারা জীবন আমরা মেয়েরা স্পেশালি ত্যাগ করেছি। এখানে মেয়েদের কথা এই জন্যই বলছি, মায়েরা অনেক কিছু কম্প্রোমাইজ করে, অনেক কিছু ত্যাগ করে, কিন্তু কখনো কি কোনো ছেলে মেয়ে একটা জন্মদিনের দিন নিজের জন্মদিনের শুভেচ্ছার অপেক্ষা না করে মাকে শুভেচ্ছা দিয়েছে? বা কখনো কি মাকে কোনো মানে ভালো কথা বলেছে, মা তোমার কি হয়েছিল বলো তো? কখনো কি মায়ের গল্পটা শুনেছে? এইভাবে আমার মনে হয় যারা যারা আমরা আজকে শুনতে পারিনি, যারা যারা এখনও ওই নর্মাল আমলেই আছি যে নিজের জন্মদিন সেলিব্রেট করবো, এত তারিখে আমার বার্থডে, এই সেই, তারা যদি একটু 9 মাস 10 দিন মা কী করেছে, তার আগে কী করেছে, জন্ম হওয়ার পরে কী করেছে, এই অভিজ্ঞতাগুলো মায়ের কাছ থেকে নেয় এবং মাকে সেদিন প্রাধান্য দেয়, তাহলে মনে হয় মাও খুশি থাকবে। আর ছেলের জন্য তো অবশ্যই মা সবসময় দোয়া করে, ছেলে বা মেয়ের জন্য। যাই হোক, এটা সবাইকে বললাম। এরপর থেকে সকলে যেই বাচ্চারই জন্মদিন হোক না কেন তার মাকে শুভেচ্ছা দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।